হ্যালো আমাদের প্রিয় পরিবার, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। এ সিম্পল ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেল, দেখো ছাদে জল জমে আছে, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। কি জোরে বৃষ্টি হলো মুষলধারায়।
দেখো বন্ধুরা, বৃষ্টি তো এখনো পড়েই যাচ্ছে ঝিরিঝিরি, মনে হচ্ছে আজকে কমবে না, সারাদিন মনে হয় এরকমই থাকবে, কিন্তু বেশ দেখতে ভালো লাগছে।
এই দেখো ভাত তো হয়ে গেছে, তাও প্রায় ভাত অনেকক্ষণ বসিয়েছিলাম, হয়ে গেছে। আজ তো রাধা অষ্টমী, তো মেয়ের জন্য এই ডাল সেদ্ধ, প্রেসারে ডাল সেদ্ধ দিয়েছিলাম। দেখো ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আর আমরা তো আজকে ভাত অন্ন নেব না, তাই আমাদের জন্য একটু ডালিয়া বসাবো। মেয়ে তো স্কুলে গিয়েছিল সকাল 7টার সময়, ওর বাবা নিয়ে আসতে গেছিল 9:30টার সময়, নিয়ে চলে এসছে। তো দেখো সকালে একটু গোলা রুটি করেছিলাম, মেয়েকে এখন দেব, মেয়ে খেয়ে নেবে। আসার সময় একটু কচুরি নিয়ে এসেছিল, কচুরি আর আলুর দম। এই দেখো, ও তাহলে চলো দেখতে থাকো, সকালের ব্রেকফাস্ট আমরা করে নিই।
চলো বন্ধুরা, বৃষ্টিটা তো অনেকক্ষণ আগেই কমে গেছে, তো ভাবছিলাম মেয়েটাকে স্নান করে দিই, কেননা কখন ঘুমিয়ে যায় তার নেই ঠিক। অনেক সকালে তুলে দিয়েছি ওকে। তো কলপাটটা তো আমাদের নিচেই যেতে হবে। এ দেখো আমরা চলে এসেছি নিচে, ওকে এখন স্নান করাবো, জল ভরছি। আর মেয়েটা তো এদিকে খুব দুষ্টুমি করছে, নাচ করছে। আর বড় বড় গাছ দেখতে পাচ্ছ, বড় বড় গাছ হয়ে গেছে, জঙ্গল হয়ে গেছে। আর কলটাও এদিকে বন্ধ করে দিলাম, বালতিটা ভরে গেছে। ভাবছিলাম একটু সাবান মাখাবো গায়ের মধ্যে। আর বড় বড় জঙ্গল দেখো, গাছ তোমরা দেখতেই পাচ্ছ, অনেক বড় বড় গাছ, সুপারি গাছ আছে, সুপারি গাছ, কলা বাগান, পেছনে বাঁশঝাড়টা দেখতে পাচ্ছ, বড় বড় বাঁশ গাছ। তা চলো দেখতে থাকো, মেয়েটাকে স্নান করাই।
গায়ে জল ঢেলে দিলাম। ও বলছে না না মা করবো না করবো না, শীত করছে শীত করছে। আমি বললাম না না স্নান করতে হবে। স্নান করাচ্ছি, গায়ে জল ঢেলে দিলাম ওকে।
বন্ধুরা, তাহলে মেয়েটাকে তো স্নান হয়ে গেল, তোমরা দেখলে। এবারে দুটো বিস্কুট দিলাম, খেতে থাক, ততক্ষণ আমি কাজগুলো সেরে আসি।
দেখো বন্ধুরা, ওভেনটা মুছে ফেলছি। তো বান্নাটা জলে চুবিয়ে দিলাম। ওভেনটার মধ্যে তরকারি ঝোল একটু পড়েছিল, তাই ওভেনটা ভালো করে একটু সার্ফের জল দিয়ে মুছে দিচ্ছি। মোছাটা কমপ্লিট হয়ে গেল। এবার নিচটাও সার্ফের জল দিয়ে একটু মুছে ফেলেছি। বটিটা ওদিকে রেখে দিলাম, কেননা বটিটা মাজতে ভুলে গিয়েছিলাম তখন। আজকে নিরামিষ তো, তাতে সবজিটা ছুরি দিয়ে কেটেছিলাম। ওদিকে রান্নাঘরের যে কোনাগুলো থাকে না, ওগুলো একটু মুছে নিচ্ছি, কেননা ওগুলোর মধ্যে আরশোলা ঢুকে থাকে। এইদিকে পিঁড়িটাও একটু সরিয়ে নিলাম, পিঁড়িটার নিচে অনেকটা ধুলো জমেছিল, কেননা মোছাটা কমপ্লিট হয়ে গেলে এবার ঘরটা ঝাড় দিতে হবে, ঘরটা মুছতেও হবে। তারপরে মোছাটা হয়ে যাওয়ার পরে স্নান করতে যাব। স্নান করে এসে আবার গোপুসোনাকে পুজো দিতে হবে। চলো ঘরটা ঝাড় দিয়ে নিই। ঘরটা ঝাড় দিতে দিতে দেখলাম শোকেজে একটু ময়লা পড়ে আছে, ওটাও একটু পরিষ্কার করে নিলাম। এদিকে মেয়েটাও একটু দুষ্টুমি করছিল, খেলা করছিল, মাঝে মাঝে আবার খেলাও করছিল, আবার একটু দুষ্টুমিও করছিল। তো চলো ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। পাপোশটা একটু ঝেড়ে নিলাম, ধুলোটা বাইরে ফেলে দিলাম। এবার দেখো জল নিয়ে এসে ঘরটাও মুছছি, ঘর মোছাটাও হয়ে গেছে। কেননা যতটা তাড়াতাড়ি করা সম্ভব আমাকে করতে হবে। চলো ঘরটাও মোছা কমপ্লিট হয়ে গেল। এবার স্নান করতে যাব।
দেখো বন্ধুরা, তো স্নান করে চলে এসেছি। গোপুসোনাকেও দেওয়া হয়ে গেছে, এদিকে গোপুসোনার সেবা দেওয়া হয়ে গেছে। আজকে যেহেতু রাধা অষ্টমী, অনেকটাই দেরি হয়ে গেল। পুজো দিতে দিতে দেখো এদিকে মেয়েটাও ঘুমিয়ে গেছে, আর মেয়েটাকে খাওয়ানো হলো না। ঘুম থেকে উঠে তারপর ওকে খাইয়ে দিতে হবে। পাশের বাড়ি কাকিমা আজকে রাধা অষ্টমী জানো, বারবার বলছি, প্রসাদ দিয়েছে। এটা গোপুসোনাকে দিয়েছিলাম, এটা ঘরের প্রসাদ। আর এটা মালপা, তালের বড়া, খেজুর দেখতেই পাচ্ছ। আর এইদিকে দেখো আমাদের ডালিয়াও বাড়া হয়ে গেছে। এটা আমি স্নান করে এসে পুজো দিয়ে গোপুসোনাকে দিয়ে তারপর এটা আমি বেড়ে রেখেছি। তাহলে তোমরা দেখতে থাকো, খাওয়া দাওয়াটা আমরা শেষ করে তারপরে আবার আসছি। দেখো বন্ধুরা, তো মেয়ে ঘুম থেকে উঠে গেছে এখন। মেয়েকে মুখ টুক ধুয়ে খাইয়ে দিয়েছি। তো সন্ধ্যাও হয়ে গেছে, দেখো ঘড়িতে 6:30 বাজতে চলেছে। তো চলো সন্ধ্যাটা দিয়ে দিই।
আমার গপু ভাই, দেখো আমার গপু ভাই।
এই দেখো ওর গপু ভাই, গপু ভাই। আজ তো রাধা অষ্টমী, তাই গপুকে ঘিয়ের প্রদীপ দান করছি। এটা তুলসী মহারানীকে দেবো। চলো আসো, বাইরে আসো সবাই। তো তুলসী তলায় প্রদীপ দেখানোর পর সন্ধ্যের সময় একটু চা করেছিলাম। সন্ধ্যের টিফিন হয়েছিল চা আর চিড়ে ভাজা। এই দেখো এখনো বাসনটা এখানেই রয়ে গেছে, ধোয়া হয়নি, ধোবো এখন। তো রাতের খাবারটা তো দুপুরে তোমরা যেটা দেখলে ভাত, ডাল আর ডালিয়া ওই রয়ে গেছে। তো ভাবছি রাতে আর কিছু করব না, মেয়েটা তো হয়ে যাবে, ডাল আর ভাত আছে, আর আমাদের জন্য ডালিয়া। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Bye, tata.